Class twelve semester three chapter two, এই যে অধ্যায়টি আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান সমূহ, এই অধ্যায়ের আমরা আজ পার্ট বা ছ নম্বর অংশ না করছি। এই ছ নম্বর আলোচনায় আমরা তিরিশটি MCQ নিয়ে আলোচনা করব। প্রথমে আছে নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা এগারো থেকে বাড়িয়ে পনেরো করা হয় কোন বৎসর? উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এই কোশ্চেনটা আমরা আগে আলোচনা করেছি। নিরাপত্তা পরিষদ যখন তৈরি হয় তখন পাঁচজন স্থায়ী সদস্য রাষ্ট্র এবং ছজন অস্থায়ী সদস্য রাষ্ট্র, কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালে এসে এই সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। স্থায়ী সদস্য সংখ্যা ঠিক রয়েছে, কিন্তু অস্থায়ী যে সদস্য সংখ্যা সেটা বৃদ্ধি করা হয়েছে। ছজন ছিল, সেখানে দশজন করা হয়েছে। নিরাপত্তা পরিষদের প্রথম অধিবেশন কবে বসে? নিরাপত্তা পরিষদের প্রথম অধিবেশন বসে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের সতেরোই জানুয়ারি। সম্মিলিত জাতিপুঞ্জ গঠন হয়েছিল তার ঠিক পরের বছর জানুয়ারি মাসের প্রথম প্রথম সতেরোই জানুয়ারি নিরাপত্তা পরিষদের প্রথম অধিবেশন বসে। নিরাপত্তা পরিষদের সভাপতিরা নির্বাচিত হন কতদিনের জন্য? এক মাসের জন্য, মানে প্রত্যেক মাসে একজন করে সভাপতি নির্বাচিত হবে। যেসব স্থায়ী সদস্য রাষ্ট্ররা আছেন তাদের মধ্য থেকে একজন একজন করে পর্যায়ক্রমে এক মাসের জন্য সভাপতি নির্বাচিত হয়ে থাকেন। নিরাপত্তা পরিষদে চীন সদস্যপদ লাভ করে কবে? উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের অক্টোবর মাসে। আমরা জানি উনিশশো পঁয়তাল্লিশ সালে UNO প্রতিষ্ঠার পর চীন, মানে যেটা আমরা চীন প্রজাতন্ত্র বা রিপাবলিক অফ চায়না আর ও সি নামে জানি, এই দেশ কিন্তু নিরাপত্তা পরিষদের সদস্যপদ পেয়েছিল। উনিশশো উনপঞ্চাশ সালে চীন বিপ্লবের পর চীনে কমিউনিস্ট পার্টি চীনের যে মূল ভূখণ্ড তার অধিকারটা লাভ করে এবং প্রতিষ্ঠিত হয় গণপ্রজাতন্ত্রী চীনের, মানে পিপলস রিপাবলিক অফ চায়নার প্রতিষ্ঠা হয় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। কিন্তু উনিশশো একাত্তর সালে এসে ইউএনওর সাধারণ সভা তাইওয়ানের প্রতিনিধিত্বকারী চীনকে, মানে গণপ্রজাতন্ত্রী চীনকে নিরাপত্তা পরিষদের পদ থেকে সরিয়ে গণপ্রজাতন্ত্রী চীনকে স্থায়ী সদস্য পদ দেয়। মানে ওই সময় চীন তাইওয়ানকে নিজের এখতিয়ারভুক্ত করে নেওয়ার পর চীনের নাম পরিবর্তন হয় পিপলস রিপাবলিক অফ চায়না। সেই পিপল রিপাবলিক অফ চায়নাকে সম্মিলিত জাতিপুঞ্জ নিরাপত্তা পরিষদের সদস্যপদ মানে স্থায়ী সদস্যপদ দেয়।
নিরাপত্তা পরিষদে সব থেকে কম ভিটো প্রদানকারী দেশ কোনটি? চীন। মানে কোনো প্রস্তাবে অসম্মতি সূচক যে ভোটটা তাকে বলা হয় ভিটো। সেই ভিটো সবচেয়ে কম প্রয়োগ করেছে এই চীন। নিরাপত্তা পরিষদের সদস্যরা একই বিষয়ে দুবার ভিটো প্রয়োগ করলে তাকে কি বলে? দ্বৈত ভেটো। এই দ্বৈত ভেটোকে আরেকটু সহজ করে বলতে গেলে এমন দাঁড়ায়, কোনো স্থায়ী সদস্য কোনো একটি বিষয়ের প্রকৃতি নির্ধারণের ক্ষেত্রে প্রথমে ভেটো প্রয়োগ করতে পারে, আবার বিষয়টি যখন অপদ্ধতিগত বিষয় হিসাবে গৃহীত হয় এবং তার উপর যখন সিদ্ধান্ত গ্রহণের সময় আসে তখন পুনরায় ওই একই বিষয়ের উপর আবার অসম্মতিসূচক ভোট দেয়। এইভাবে একটি বিষয়ের উপর দুবার ভোট দেওয়াকে দ্বৈত ভেটো বলা হয়। এই অপদ্ধতিগত বিষয় বলতে যেটা আমরা অন্যান্য বিষয় হিসাবে পড়েছি বা জেনেছি। নিরাপত্তা পরিষদে সর্বাধিক ভিটো প্রদানকারী দেশ, মানে সবচেয়ে কোন দেশ সবচেয়ে বেশি ভিটো প্রদান করেছিল বা কোনো প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছিল বা কোনো প্রস্তাবে অসম্মতিসূচক ভোট দিয়েছিল, সেটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। পরে কোয়েশ্চেন, ইসিও এসওসি এর পুরো নাম কি? এর পুরো নাম হচ্ছে United Nations Economic and Social Council. এটা আমরা অর্থনৈতিক ও সামাজিক পরিষদ হিসাবে জানি, যেটা সম্মিলিত জাতিপুঞ্জের একটি বিভাগ বা অঙ্গ। অঙ্গগুলো বা বিভাগগুলো কটা আছে? সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, অছি পরিষদ, আন্তর্জাতিক বিচারালয়, সচিবালয়, সেই বিভাগের মধ্যে একটি। এটাকে ছোট্ট করে বলা হয় E C O S O C. সচিবালয়ের কার্যালয় কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। বর্তমান সচিবালয়ে বিভাগ কয়টি রয়েছে? আটটি বিভাগ রয়েছে। সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান প্রশাসনিক কর্মকর্তা কে? মহাসচিব। জাতিপুঞ্জের চক্ষু ও কর্ণের মতো কাজ করে কে? মহাসচিব। মহাসচিব সম্মিলিত জাতিপুঞ্জের চক্ষু ও কর্ণ হিসাবে বা চক্ষু ও কর্ণের মতো কাজ করে। সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তামূলক কার্যকলাপের একটি বিকল্প ব্যবস্থা হল বা কি? শান্তি রক্ষামূলক কার্যকলাপ। এটা আমরা পড়েছি। সম্মিলিত জাতিপুঞ্জ বিবাদমান দেশে শান্তি রক্ষা বাহিনী প্রেরণ করে, বিশেষ করে নিরাপত্তা পরিষদের মূল কাজ হচ্ছে নিরাপত্তা প্রদান করা সারা বিশ্বে।
সম্মিলিত জাতিপুঞ্জের শান্তিরক্ষামূলক কার্যকলাপ সংক্রান্ত বিভাগ D P K O, department of peace keeping organisation, আনুষ্ঠানিকভাবে গঠিত হয়েছিল কত সালে? উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এই যে বিভাগটা, এই বিভাগের কাজ হচ্ছে, মানে এই বিভাগ বলতে DPKO, এই যে বিভাগটা, এই বিভাগের প্রধান কাজ হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের শান্তি রক্ষার পরিকল্পনা এবং সেটা বাস্তবায়নের ক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করা। ডিপিকেওর কাজ হচ্ছে তোমার শান্তিরক্ষা মিশনের প্রয়োজনীয় কর্মী, সরঞ্জামের ব্যবস্থা করা এবং অন্যান্য যে বাজেট, তার বাজেট তৈরি করা, শান্তিরক্ষার কার্যক্রমের মান বজায় রাখা। এই DPKO যে সংস্থাটি, এটি উনিশশো বিরানব্বই সালে যখন মহাসচিব ছিলেন বুত্রাস বুত্রাস ঘালি, তিনি এই বিভাগটাকে আনুষ্ঠানিকভাবে গঠন করেছিলেন উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ থেকে দু হাজার তেরো সালের ডিসেম্বর মাস পর্যন্ত সম্মিলিত জাতিপুঞ্জের শান্তিরক্ষামূলক কার্যকলাপের মোট সংখ্যা কয়টি? সাতষট্টিটি। ভিটো জাতিপুঞ্জকে পঙ্গু করে দিয়েছে, উক্তিটি কার? ইভান লুয়ার্ড। মানে কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা চলছে, সেই আলোচনা চলতে চলতে নিরাপত্তা পরিষদের যে স্থায়ী সদস্য রাষ্ট্র যারা আছে তারাই তো একমাত্র ভেটো প্রয়োগ করতে পারে। তারা কি করে? ওই গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে ভেটো প্রদান করে, অসম্মতি সূচক ভোট প্রদান করে। এই অসম্মতি সূচক ভোট প্রদান করে বলেই বিশ্বে গুরুত্বপূর্ণ কাজগুলো করা হয়ে থাকে না। তাই ইভান লুয়ার্ড ভেটো জাতিপুঞ্জকে পঙ্গু করে দিয়েছে বলে বলেছেন। আন্তর্জাতিক বিবাদ নিষ্পত্তির জন্য জাতিপুঞ্জ কোন পদ্ধতি অবলম্বন করে না? নিরপেক্ষতা বজায় রাখা। জাতিপুঞ্জের কাজই হলো শান্তি, বিশেষ করে বিশ্ব শান্তির খোঁজ করা, বলেছেন কে? ডিসি গোয়েল। জাতিপুঞ্জের শান্তিরক্ষা বাহিনী গঠিত হয় জাতিপুঞ্জের অন্তর্ভুক্ত সদস্য রাষ্ট্রগুলি সামরিক বাহিনী নিয়ে। সম্মিলিত জাতিপুঞ্জের নিজস্ব কোনো বাহিনী নেই। এরা কি করে? সম্মিলিত জাতিপুঞ্জের যে সদস্য রাষ্ট্রগুলো যারা আছে তাদের কাছ থেকে বাহিনী গ্রহণ করে, সৈন্যবাহিনী নেয়, নিয়ে সামরিক বাহিনী তৈরি করে। এটা কিন্তু একটা সম্মিলিত জাতিপুঞ্জের বা নিরাপত্তা পরিষদের খুব খারাপ দিক যে নিজস্ব কোনো সৈন্যবাহিনী নেই। প্যালেস্তাইনে শান্তিরক্ষা বাহিনী প্রেরিত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। এই যে শান্তিরক্ষা বাহিনী, এই যে একটা সংস্থা, শান্তির জন্য নোবেল পুরস্কার পায় কবে? উনিশশো অষ্টআশি সালে শান্তির জন্য শান্তিরক্ষা বাহিনী নোবেল পুরস্কার পেয়েছিল। বর্তমান জাতিপুঞ্জে কয়টি শান্তিরক্ষামূলক কার্যকলাপ অব্যাহত রয়েছে, মানে এখনো পর্যন্ত কাজ চলছে? এগারোটি। বর্তমান জাতিপুঞ্জের শান্তিরক্ষা বাহিনী বলবৎ রয়েছে কোথায়? সবগুলোতেই। লেবানন, ক্রোয়েশিয়ায়, সাইপ্রাস, সবগুলোতেই এখনো পর্যন্ত শান্তিরক্ষা বাহিনী রয়েছে।
কোন দেশে সব থেকে বেশি সংখ্যক শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করা আছে? মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে। এখানে সবসময় তোমার অশান্তি লেগে থাকে, সেই জন্য এখানে শান্তিরক্ষা বাহিনী সবসময়ের জন্য মোতায়েন করা রয়েছে। শান্তিরক্ষা বাহিনীতে কতগুলি রাষ্ট্র তাদের বাহিনী প্রেরণ করে? একশো একুশটি রাষ্ট্র। এই যে বললাম, সম্মিলিত জাতিপুঞ্জ বা নিরাপত্তা পরিষদের নিজস্ব কোনো সৈন্যবাহিনী নেই। তারা কি করে? জাতিপুঞ্জের যে সদস্য রাষ্ট্র যারা আছে তাদের কাছ থেকে বাহিনী গ্রহণ করে। সেই বাহিনী একশো একুশটি দেশ থেকে সম্মিলিত জাতিপুঞ্জ নিয়ে থাকে। ভারত কতগুলি শান্তিরক্ষা মিশনে তার বাহিনী প্রেরণ করেছে? প্রায় পঞ্চাশটি। নিম্নে কোন দেশে ভারত শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করেছিল? কঙ্গো। কঙ্গো যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য ভারত শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করেছিল। শান্তিরক্ষা বাহিনী ইতিমধ্যে যে মিশনগুলি সমাপ্ত করেছে তার মধ্যে অন্যতম কোনটি? সবগুলোই, মানে সবকটি ঠিক। অ্যাঙ্গোলা, কঙ্গো, উগান্ডা, বুয়ান্ডা সবগুলোতেই শান্তিরক্ষা বাহিনী ইতিমধ্যে তাদের মিশনটা সমাপ্ত করেছে। কত খ্রিস্টাব্দে প্রথম জাতিপুঞ্জ শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করেছিল? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। তাহলে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে প্যালেস্তাইনে শান্তিরক্ষা বাহিনী পাঠানো হয়েছিল, সেইখান থেকেই শুরু জাতিপুঞ্জের শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করা। প্রথম শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করা হয়েছিল কোথায়? মধ্যপ্রাচ্যে। তাহলে মধ্যপ্রাচ্য, প্যালেস্তাইন এগুলা থেকেই তোমার শুরু হয়েছিল শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করা। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ থেকে বর্তমান পর্যন্ত জাতিপুঞ্জ শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করেছে কতগুলি? প্রায় একাত্তরটি। তবে আমরা এখনো জানলাম এখনো পর্যন্ত এগারোটিতে শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করা রয়েছে। ঠিক আছে, দেখবে, পড়বে, দেখলে অতি সহজেই বিষয়গুলো মনে থাকবে। মাঝে মাঝে সংক্ষিপ্ত আলোচনা করে দেওয়া আছে যাতে তোমাদের মনে রাখতে সুবিধে হয়। তাহলে এই যে দ্বিতীয় অধ্যায় আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান সমূহ, এখান থেকে তোমাদের তিরিশটি কোশ্চেন আলোচনা করা হলো। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।